আমি উকিয়া শামসু বলি, এখানে দীর্ঘদিন চ্যাম্পিয়ন ছিলাম। আর এখানে ফেডারেশন থেকে বলে নিয়ে আসতো চারজন পাঁচজন এরকম মহিলা বলিরা চলে আসতো। এখানে চারজনের সাথে খেলে আবার দিদারের সাথে খেলতাম, দিদারের সাথে খেলে আমি চ্যাম্পিয়নশিপ উপারা এখান থেকে নিতাম। তখন বিজয় হতাম একদম এই এই টাইমের মধ্যে বিজয়টা ঘোষণা করা হতো আমাদেরকে। এই টাইমের মধ্যে যতক্ষণ বিজয় ঘোষণা করা হতো তখন চ্যাম্পিয়নশিপটা হাতে তুলে দেওয়া হতো। তুলে দিলে আমাদের এরকম একটা অনুভূতি চলে আসছে, সেদিন আমাদের রীতির মতো খুশি লাগতো। এই দক্ষিণ চট্টলার মধ্যে এটার সাইতে আর বড় খেলা নাই। তো দীর্ঘদিনের চ্যাম্পিয়ন এখানে ছিলাম, বিগত কয়েক বছর গ্যাপ চলে গেছি, তো এখানে খেলি নাই। আজকে দেখেছি, আজকেও খেলতাম না। এরা চারজন লটারি দিয়েছিল, লটারির মধ্যে সাতজনের নাম উঠে আসছিল। সাতজনে খেলে যারা দুজন যে চ্যাম্পিয়ন হতো সেমিফাইনালে, দুজনে কালকে ফাইনাল খেলতো। তো খেলা চ্যাম্পিয়ন শুধু একজন হয়েছে, আর কেউ হতে পারে না বিদায় এদেরকে বাতিল করে দিয়ে ডিসি সাহেব আমাকে ডাকছিল। ডেকে মেয়র সাহেব ডাকে বসায় বলতেছে তো অনুরোধ করছে শুধু বাঘা শরীফের সাথে আমাকে একজোর বলে খেলতে। আসলে আমি খেলতে চাইছিলাম না, আমার হাতে আঘাতও আছে।
চ্যালেঞ্জ বলতে আমি একটা কথাই বলছি, হ্যাঁ, জানি যে খেলে তাই, হ্যাঁ, সকলে আশা করে যে চ্যাম্পিয়ন হবো। যার প্রতি আল্লাহর রহমত থাকে, আল্লাহর প্রতি যার প্রতি সহায় থাকে, তে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কে সকলে আশা করে যে আমি মাঠেতে চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ। সবাই মানে আমি যেমন প্রস্তুত, সকলেই প্রস্তুত। আমার প্রতিনিধি আছে।